আজ হচ্ছে নাগামরিচ দিয়ে আম মাখা করব। আমের সিজন থাকতে থাকতে সবাই বলবো যে একবার হলেও করে খেয়ে ফেলবেন। আম মাখা পছন্দ করে না কেউ নেই, বেশ ভালো লাগে। লেবু, লেবু পাতা, নাগামরিচ সব নিলাম, এবার ঘরে চলে যাচ্ছি। বাটিতে পানি দিয়ে দুটো আম নিলাম, আমগুলোকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। আমগুলো ধুয়ে নিয়ে ভালো করে এবার সুন্দর করে সিলে নেব। যে যেভাবে পারে সিলে নেবে, বটি দিয়ে, কাঁচি দিয়ে, ছুরি দিয়ে, গেটার দিয়ে, যার যেভাবে সুবিধা হয় সেভাবে সিলে নেব, কোনো সমস্যা নেই। আমগুলো এক এক করে দুটোটা সিলে নিলাম আমি। এখন কিন্তু আমের সিজন পাকার সময়, অর্থাৎ আম কালারটা কি সুন্দর হয়ে গেছে। গেটার দিয়ে ভালো করে রেখে কুচিয়ে নিচ্ছি। এভাবে কুচিয়ে আম মাখালে আমার কাছে বেশ ভালো লাগে। আমের আটুগুলো কিন্তু আমের সাথে মাখালে খেতে তখন চুষে চুষে ভালো লাগে। নাগামরিচটা কেটে দিব, অর্ধেকটা দিব কারণ অনেক ঝাল। তারপর একটু লেমন জুস বা লেবুর রস দিয়ে দিব, স্বাদ মতো নুন, আর দিয়ে দিব চিনি, দুই চামচ চিনি দিয়ে দিচ্ছি। টালা জিরের গুঁড়ো, টালা জিরের গুঁড়ো দিয়ে আম মাখালে অসাধারণ লেভেলের স্বাদ হয়। লেবু পাতা দিয়ে ভালো করে মাখা চাকা করে নিচ্ছি, মাখা চাকা করে নিলেই হয়ে যাবে। সেই লোভনীয় হয়েছে, বয়স দিতে গিয়েও আমার মনে করেন যে জিভে জল আসে। তা বানানোর সময় কী অবস্থা হয়েছে, যাই হোক বানানো হয়ে গেছে, একটু টেস্ট করে দেখি। লোভ লাগলে আমার কিছু করে নাই, খুবই দুঃখিত, করে খেয়ে ফেলবেন। এখন প্রচুর আম আছে। এবার হচ্ছে গিয়ে প্রতিবেশীকে একটু দিব, কারণ এতগুলো আম তো আমি একা খেতে পারবো না, আমার ঘরে খাওয়ার লোক নেই, সেজন্য প্রতিবেশীকে একটু বেশিটাই দিয়ে দিব, কারণ ওরা আবার ঘরে লোক। ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ অ্যান্ড টেক কেয়ার।